শেরেবাংলার একাডেমি বিল্ডিংয়ের ছাদে বসে আছেন পেসার mushfiq hasan। মাঝের মিডিয়া প্লাজা পেরিয়েই একাডেমি মাঠ, সেখানে তখন অনুশীলন চলছে চিটাগং কিংসের। অস্ট্রেলিয়ার সাবেক পেস বোলিং তারকা শন টেইটের অধীনে ট্রেনিং করছে দলটি। সত্যিকার অর্থে যিনি ছিলেন গতি দানব, তার সাথে নিবিড়ভাবে কাজ করার সুযোগ পাচ্ছেন বাংলাদেশের শরীফুল ইসলাম, খালেদ আহমেদরা। একই দলে রয়েছেন অনূর্ধ্ব উনিশ দলের প্রমিজিং পেসার মারুফ মৃধাও। নিজের সতীর্থরাই যখন মাঠের ক্রিকেটে ব্যস্ত, তখন মাঠের বাইরেই থাকতে হচ্ছে mushfiq hasanকে। ইনজুরি কাটিয়ে পুরোদমে বোলিং শুরু করেছেন খুব বেশি দিন হয়নি। শুক্রবারও রিহ্যাবের কার্যক্রমে ব্যস্ত থাকতে দেখা গেছে তাকে। অনেকেই জানেন দু হাজার পঁচিশ সালের বিপিএলে mushfiq hasan খেলবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। গত চোদ্দ অক্টোবর ড্রাফট থেকে তাকে কিনেছিল দলটি, এমন তথ্যই আছে অনেকের কাছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
দেশের সুপরিচিত কিছু সংবাদ মাধ্যমে চোখ রাখলে ঢাকা ক্যাপিটালসের স্কোয়াডে দেখা যায় mushfiq hasanের নাম, কিন্তু এই তথ্য পুরোপুরি ভুল। এই ভুল সংবাদই জনমনে ছড়িয়েছে বিভ্রান্তি, যার শুরুটা হয়েছিল একটি গ্রাফিক কন্টেন্টের মাধ্যমে। খোঁজ নিয়ে জানা গেছে, dhaka capitals মুশফিককে ড্রাফট থেকে কিনেছে একটি টিভি চ্যানেল ভুল করে নিজেদের সোশ্যাল মিডিয়ায় এমন একটি গ্রাফিক কন্টেন্ট পোস্ট করে, যা পরে ছড়িয়ে পড়তে সময় লাগেনি। মুশফিককে নিয়ে এমন বিভ্রান্তি যখন ছড়াতে শুরু করেছিল, তখন ইনজুরি থেকে সেরে ওঠার প্রক্রিয়ায় ছিলেন তিনি। পুনর্বাসন পর্ব শেষ করে ফুল ইন্টেন্সিটিতে বোলিং শুরু করেছেন মাত্র কয়েক সপ্তাহ আগেই। বিপিএল দিয়ে মাঠে ফিরতে পারলে তার নিজের জন্য বিষয়টা হতে পারত ভালো লাগার, কিন্তু আসন্ন আসরে দর্শক হিসেবেই থাকতে হচ্ছে তার। সবশেষ আসরে মুশফিক মাঠে নেমেছিলেন কুমিল্লার জার্সি গায়ে, সেবার দলটির হয়ে খেলেছিলেন পাঁচ ম্যাচ। চলতি বছরের শুরুর দিকে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের বাংলাদেশ জাতীয় দলে ছিলেন মুশফিক। এমনকি টেস্ট অভিষেক হওয়ারও দোরগোড়ায় ছিলেন, তবে তখনও ইনজুরির কারণে ছিটকে গিয়েছিলেন। এই পেসার সবশেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন গত ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.